বন্ধুরা, বাবার খাবার রেডি হচ্ছে। বাবা সারাদিন কিছু খায়নি, মুখ চোখ শুকিয়ে গেছে।
বাবার খাওয়া শুরু।
বাবা বেরিয়েছিল একটু ডাক্তার ফাক্তার দেখিয়ে এলো, নানা রকম কাজকর্ম করে। এখানে আছে তড়কা, মেজো বৌদি দিয়ে গেছে তড়কা। এখানে আছে রসমালাই গরম গরম, আমাদের এখানে ফেমাস। আর এখানে আছে চিজ দিয়ে ডিম ভাজা। বাবা কেমন গো?
হুম। দারুণ।
দারুণ, খাও।
দারুণ।
বাবার আশীর্বাদে আমাদেরও ভালো হবে। এবার আমরা কি খাবো কে জানে, আমাদের খাবার কিছু করেনি এখনো পর্যন্ত, দেখি কি খাই। কি খাবো গো?
বিরিয়ানি।
ও বিরিয়ানি তুমি নিয়ে এসছো?
হুম।
আরে বাবা, বাবা আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসছে বন্ধুরা। দেখো, আর নিজে রুটি খাচ্ছে, এই হলো বাবার ভালোবাসা। আর আমাদের জন্য বিরিয়ানি এনেছে। সত্যি বাবার লোকে সাত করে এরকম বাবা পায়। ঠিক আছে, আমাদের জন্য বিরিয়ানি যখন এনেছে কষ্ট করে খেয়েই নেবো।
হুম।
বাবা যখন এনেই দিয়েছে খেয়ে ফেলি। বাবা ঘুরতে গিয়ে মানে হাঁটতে গিয়েছিল, কখন নিয়ে চলে এসছে আমাদের জন্যে। বাবা নিজে রুটি খাচ্ছে, কি কষ্ট লাগছে, বুকটা ফেটে যাচ্ছে। কি করবো বন্ধুরা, এনেছে যখন খেয়ে নিই, আর দেরি করবো না। ঠিক আছে, টাটা, শুভরাত্রি। শোনা, একটু শুভরাত্রি বলে দাও।
শুভরাত্রি।
শুভরাত্রি। এই হাতে খুব গরম দেখো, উড়ি বাবা উড়ি বাবা। ঠিক আছে, টাটা।